হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার দিন অফিস ছুটি। ছুটির দিনে বাজার করলাম, কি কি দেখতেই পারতেছেন। এখানে আছে মুরগি, চিংড়ি মাছ, তারপর পুঁটি মাছ, গুঁড়া মাছ। কিন্তু আমাদের তো মাসিক বাজার করতে হয় তো। তারপর এখানে পাস্তা আনছে, পাস্তা, তারপর কাঁচামরিচ। এখন যে কাঁচামরিচের দাম রে ভাই, ঝিঙ্গা, তারপর শাপলা। এখানে হচ্ছে টুথপেস্ট, লিক টুথপেস্ট আছে। তারপর হচ্ছে এখানে আলু পেস্ট, পাঁচ কেজি আলু আর পেস্ট। নিত্যদিনের বাজার। আজকে এই বাজার দেখার সাথে সাথে একটা দুঃখের ঘটনা বলি যে মেয়েদের জীবনটা অনেক কষ্ট। কষ্ট ছাড়া তো আর কোনো কিছু হয় না। তো আমার পরিচিত আমার এক খালা, ওনার জীবনী। ওনার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে তারপর হয়েছে ওনার বিয়ে হয়েছে ষোলো সতেরো বছরে। পরিবারের ইচ্ছায় বিয়ে দিল, পারিবারিকভাবে পরিবারের পছন্দ একটা ছেলের বিয়ে দিয়ে দিল। ছেলের সাথে বিয়ে দেওয়ার পর তার স্বামীর ওই কোনো কাজ করতো না, একদিন কাজ করলেও করতো না, এরকম ছিল। তারপর ভালো ছিল না। তারপর কি করবে, তারপর প্রথম দিকে সব কিছুই চলতেছিল, এরকম করতে করতে তারপর দেখে যে বিয়ে করার পরে ওনার হাজব্যান্ডের নানান সমস্যা, যেমন উনি নেশা করে, ঠিক মতন কাজ করতো না, মারা মারধর করতো। এরকম করতে করতে এক বছর চলে আসছে। এর ভিতরে তার একটা বাচ্চাও প্রেগনেন্ট ছিল পেটে। ওটা নিয়ে উনি ওইখানে থাকতো, সংসার করতো। এক সময় আর দেখতেছে যে পেটে বাচ্চাটা থাকার পরও ওনাকে মারধর করতো, উনি আর সহ্য না করে, মানে উনি আর স্বামীর সাথে থাকতে পারতেছে না, এই জন্য সম্পর্ক আর টিকলো না। একদিন স্বামী তাকে পেটে বাচ্চা অবস্থায় অনেক মারলো। মারার পরে সে মা বাবার কাছে চলে আসছে ওই পেটের সন্তান নিয়ে। তারপর আসার পরে বাচ্চাটা হওয়ার পর তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল। পরিবার তাকে প্রথম আশ্রয় দিল। ধীরে ধীরে বুঝতে পারলো যে শহরে বসে থাকলে কিছুই করার নাই, যত কষ্টই হোক কাজ করে খেতে হবে। তো সন্তানরা হলো, তারপর নানা নানির কাছে সন্তানরা বড় করলো, দিয়ে তারপর ওই মেয়েটা কাজে চলে গেল।
চিন্তা করে কাজ না করলে কী হবে না, কিন্তু তখন গার্মেন্টসের কাজে ঢুকলো। দিন দিন করে সেই সকাল আটটায় যাইতো, রাত দশটা এগারোটা বারোটা এরকম আসতো। কিন্তু শহরে কি যারা গার্মেন্টসে কাজ করে কত যে কষ্ট, মানে কাজের অনেক কষ্ট, এটা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু ওই কাজ করে শহরে আপনি থাকতে হলে রুম ভাড়া দিতে হবে, তারপরে সে খাবার খরচ, নিজের খরচ, চলাফেরার খরচ, সব কিছুই করতে হবে, নাহলে তো আরও কষ্ট হয়ে যাবে। তারপর কী করলো মেয়েটা, এখন ওই কাজ করতেছে, মানে এখন ওই গার্মেন্টসে ঢুকলো। ধীরে ধীরে নিজের একটা সংসার নিজের মতন, মা বাপ মা বাপ আর মেয়ে, উনি নিজেই সংসার শুরু করলো। তারপর কি এখন দেখতেছে একজন সফলভাবেও আস্তে আস্তে আগাইতে হবে, নাহলে তো হবে না। এখন এই করতে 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 এখন প্রায় মেয়ের বয়স আঠারো উনিশ বছর হয়ে গেছে, এখনও গার্মেন্টসে কাজ করে। কিন্তু জীবনে কিছুই করতে পারলো না। মা বাবা ভাই বোন নিয়ে নানান কাজ করতেছিল, কাজ করার এখনও কাজ করে, কাজ করার পরে এই বাজার করে, করতে করতে থাকতেছে। তারপরে কি করবে আর, তারপর এখনও কোনো বাস্তবতার কুল নাই, বিয়ে করে নাই, কিছু নাই, মেয়েটা নিয়ে আসে। নারীরা কত কষ্ট করে, রান্না করে, বান্না কোটা ধোয়া। তারপর দেখেন এই আমি আজকে শুক্রবার দিন, আমার সপ্তাহে ছয় দিন ডিউটি থাকে, একদিন বন্ধ পাই শুক্রবারে। এই বাজার করলাম, মাছ মাসকাবারি বাজার। তারপর দেখেন এখন ওই মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করছিলাম, শাপলা রান্না করবো। তো ওই পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে আমি কী করলাম, সুন্দর করে ভাইজা ভাজতেছি। সুন্দর করে ভাইজা নিতে হবে ভালো করে। তো এখন পেঁয়াজটা একটু বাদামি ব্রাউন কালার আসলে পর, আর চিংড়ি মাছ থেকে অনেক সুন্দর যখন এটা ভাজবেন একটা অনেক সুন্দর ঘ্রাণ আসবে। তারপর কি করব, আর মাছ ভাজতেছি। দেখেন আনো, বাজার করো, যদি ঘরে ছেলে না থাকে বাজার রান্না বান্না সব নিজেরাই করতে হয়। আজকে অনেক ধরনের আইটেম করছে, যেমন শাপলা দিয়ে চিংড়ি মাছ, কালো ভুনা, তারপর হয়েছে শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা ছিল, নানান আইটেম করলো। তারপর এখানে নারকেল আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম।
নারকেল আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটা নাড়াচাড়া করতে হবে। আর শাপলাতে শাপলার তরকারিতে একটু নারকেল দিয়ে নারকেল বাটা দিলে অনেক ভালো লাগে, মজাও লাগে। আর এই ফাঁকে তরকারি লাড়ার ফাঁকে একটু আপনাদের সাথে কথা বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। আমার বেল আইকন, আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, তো আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবসময়, এটাই চাই। তারপর এখন মরিচ মশলা দিয়ে দিলাম, এই যে হলুদ, মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতন দিয়ে তারপর একটু ই করে নিলাম, একটু নেড়ে নিলাম, নাহলে তো কড়াইয়ের সাথে মানে লেগে যাবে, তা লাগতে দিতে হবে না। সুন্দর করে শাপলাটা সুন্দর কড়াইয়ের সাথে করে নেবেন, একটু পানি দিয়ে নেবেন, এই অল্প একটু পরিমাণ পানি নিয়ে আবার এই কষাইতে থাকলাম কষাইতে থাকলাম কষিয়ে টষিয়ে সুন্দর করে পানি দিয়ে কষ একটু হালকা পানি দিয়ে কষাবেন, পরে আবার একটু হালকা পানি দিয়ে কষাবেন। যত মশলা কষাবে অতই নাকি তরকারির স্বাদ হয়, ওটা আমার দাদি বলেছিল। তারপরে এই তো আবারই পানি দিয়ে কষাইলাম। এখন এই শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলা ভাজিতে শাপলাটা ছোট ছোট করে কাইটে নিলে অনেক ভালো হয়, তো ছোট ছোট করে কাইটে নিলাম সুন্দর করে। তো আপনারা সবাই দেখতে থাকেন। এখন একটু লাড়ে নিলাম। এখানে দুই মোটা, শহরে দুই মোটা, আর গ্রামে শাপলা খায়ও না। গ্রামে আমাদের ঘেরে শাপলার অভাব নেই, কে খাবে? আর এখানে শহরে দুই মোটা শাপলা চল্লিশ টাকা, বিশ টাকা করে শাপলা, তাও আমাদের ই করে নিতে খাইতে হয়। এখানে আবার পাশে বাড়ি ভর্তা লাড়া দিতেছিলাম, শুটকি ভাই বাইটে নিছি, লাল মরিচ বাইটে নিছি আর পেঁয়াজ দিয়ে এদিকে শুটকি লাড়াটাও দিয়ে নিলাম। ভর্তা বাড়তি দিয়ে ভাত খেতেও ভালো লাগে। তো এটা একটু ভর্তা করে রাইখে দেবো। আবার এদিকে আবার দুধের দিয়ে পায়েসটাও রান্না করতেছিলাম। নানান কিছু শুক্রবার বাসায় থাকলে একটু আয়োজন করা হয়, খাওয়া হয়, সবাই মিলে বাসায় থাকি, সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করি। এখন একটু সময় পাই এই টাইমেই, তো অফিস থেকে যাওয়ার পর কোনো কিছু খেতে মন চাইলে তো করে খেতে পারি না, এই ভর্তাটা করে এখন বানাই ফ্রিজে রাখবো, তো তিন দিন খাওয়া যাবে।
এই জন্য দেখেন তো নাড়তে নাড়তে হবে, না নাড়লে তাহলে লেগে যাবে। এই জন্য সবাই মিলে সার মেন কথা কি, আপনি একা কোনো কাজই করে সম্ভব না। আপনার সাথে যদি দুই তিনজন লোক থাকে, একজনে বাইটে দিল, একজনে কুটলো, একজনে ধুয়ে দিল, তারপর রান্না করলেন, তাহলে দেখবেন হাতে হাতে কাজ করলে অল্পর ভিতরে কাজ হয়ে যায়, তো সময় লাগে না। এই আর কি, এদিকে কাজ করতে হইতেছে, ওদিকে ও দেখতেছে। তো আমরা তিনজন থাকি, আমি, আমার আন্টি, আমার খালাতো বোন, আমার ভাই। তো ও আবার নামাজ পড়তে গেছে, আমরা তো একসাথেই আছি। তা তিনজনে মিলা আন্টি মুরগি কাটে, মাছ কাটলো বোন, আমি শাপলা কেটে রান্না করতে আসলাম। এদিকে আমার বোন আবার ভাইটা দিল, আমরা আবার মরিচ বাইটে নিলাম। দেখেন আবার এই পাশে শাপলার ইটা দিলাম না, একদম ভর্তাটা ছোট অল্প করে ওই চলে আসছে, একটু পরে হয়ে যাবে। এখানে পুঁই শাক পাতা দিয়ে করলেও অনেক মজা লাগে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে আমার দাওয়াত, আমাদের বাসায় আসবেন। এই দেখেন কালো ভুনা রান্না করছি, মিস্টেকের কারণে কালো ভুনার রেসিপিটা দেখাইতে মনে ছিল না। আমি তখন একটু শাপলা কাটছিলাম, না জানি কোন কাজে ছিলাম, এর জন্য ভিডিওটা করা হয় নাই, দিতেও পারলাম না। দেখেন আজকে কী কী রান্না করলাম। এখানে হচ্ছে একটা শাক ভাজি, করলা ভাজি, ও শুটকি, ওই যে শুটকি ভর্তা লাড়া। এখন বানাবো তেল মাথায় দেওয়ার জন্য, অর্গানিক তেল ঘরে তৈরি করতেছে, খাঁটি নারকেল তেল আনলাম। তেলের ভিতরে সব কিছু উপাদান দিয়ে দেব। অন্যান্য কাজের কারণে কিভাবে পুরোটা ভিডিও করা হয় না, কেননা শুক্রবার নানান কাজে থাকে, যেটু যেটু করতে পারি ওই দিলাম। এখানে অ্যালোভেরা দিয়ে দিল। এইখানে হচ্ছে মেহেন্দি, ভৃঙ্গরাজ পাতা, মেহেন্দি পাতা, জবা ফুল পাতা, জবা ফুল, তারপর হয়েছে মেহেন্দি পাতা দিয়ে দিতেছে, পেঁয়াজ, মেথি, কালো জিরা, আমলকি সব কিছু দিয়ে নিয়েছে। এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিছে। দেন সুন্দর করে এটা একদম দেখবেন আপনি চুলের মধ্যে অনেকক্ষণ রাখলে তারপর এমনিতেই তেলের কালারটা চেঞ্জ করে চেঞ্জ হয়ে আসবে, সবুজ কালারের হবে। অনেকে বাড়িটাও এই তেলটা তৈরি করে, আমরা সময় পাইনি এই জন্য এরকম করতে পারিনি। আর প্রথম তো আজকে বানাইতেছি, যদি ভালো হয় আমাদের প্রচুর চুল পড়ে, এর জন্য এটা তো বানাইয়া একবার ট্রাই করে দেখবো যে কেমন কাজ করে। তাহলে আবার নতুন আবার একবার বানাবো, তারপর আপনাদের রিভিউ দেবো যে এই তেলটা বানানোর পরে আমাদের চুলের কী রকম হয়েছে। এই জন্য নিজেরা তৈরি করতেছি। শহরে সব কিছুই অ্যালোভেরা বলেন, এটা বলেন, ওটা বলেন, সব কিছু কিনে নিতে হয়। তো আর কী করার, এই তেলগুলো সুন্দর করে ই করে এখন গরম তেলের মধ্যে ভাজতেছে। ওই দেখেন হালকা হালকা একটু তেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আস্তে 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 তেলের কালারও চেঞ্জ হয়ে আসবে। আর সবাইকে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট দেবেন এবং আমাকে একটু সবসময় সাপোর্ট করবেন আপনাদের পাশে থাকার জন্য। দেখেন আস্তে আস্তে হয়ে কী করতেছে আর ওদিকে কালার চেঞ্জ হয়ে আসতেছে, একদম মুচমুচে হয়ে যায় এগুলো ই করতে করতে। আর তেলটা দেওয়ার পরে রিভিউ দেবো সবাইকে, তখন আপনাদের একটা ভিডিও দেখাবো, বুঝতে পারছেন তো? আপনারা অবশ্যই সারাদিন ভাই, শুক্রবার দিন মানে ব্যস্ত দিন, যারা একটু ফ্রি পায় তাদের জন্য অনেক ব্যস্ত। ওই ব্যস্ততার মাঝে আপনাদের এই ছোটো ছোটো একটু ভিডিও উঠাইয়া ভিডিও করে দিলাম। সব কিছু তো দেখানো সম্ভব না, ধরেন এক হাতে কাজ করা, এক হাতে সব কিছু করা, রান্না করা, গুছানো গাছানো, অনেক কিছু দেখানো যায় না। যেমন কালো জিরা ভর্তা করছিলাম, তাও দেখাইতে পারতেছিলাম না, তখন ছিলাম না। দেখেন পেঁয়াজের তেলের কালারটা আস্তে আস্তে কত সুন্দর হয়ে আসতেছে। যত আস্তে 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 আরও কমে আসবে, সবুজ কালার হয়ে আসতেছে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।